আচ্ছা, অনেক এনভায়রনমেন্টাল কজ কি এই infartility বা সাবফার্টিলিটি এগুলোর ক্ষেত্রে কি অন্তরায় হয়ে দাঁড়াতে পারে?
এই যে আমি বললাম এনভায়রনমেন্টের কারণ হচ্ছে যে যে ফাইটোজেন্স যেগুলো হয়, যেমন বাতাস দূষিত বাতাস আমরা নিচ্ছি, সেগুলো এনভায়রনমেন্ট। আরেকটা কারণ হচ্ছে যে স্মোকিং, সেটা একটা কারণের জন্য হতে পারে। স্মোকিং বললাম আমি যে চারশো রকম চার হাজার মতো আপনার কেমিক্যাল সাবস্টেন্স থাকে নিকোটিন এর মধ্যে, সিগারেটের মধ্যে, এবং এর মধ্যে চল্লিশটার উপর থাকে হচ্ছে মিউটাজেন্স, মানে যেটা জেনেটিক মিউটেশন করে, সেগুলোর কারণ হইতে পারে। আর এনভায়রনমেন্ট কারণ আমরা বলি যে লাইফস্টাইলটা হচ্ছে এনভায়রনমেন্ট কারণের মধ্যে, সেখানে যদি কারোর ওরকম বডি ফিটনেস না থাকে, I mean overweight বা ওবেসিটি হয়, সেক্ষেত্রেও আপনার স্পেশালি সেন্ট্রাল ওবেসিটি যদি থাকে তাহলে তাদের সমস্যা হয়। এই এই মানে বেবি হওয়ার।
মানে রেডিয়েশন এক্সপোজার বা মেটাল এক্সপোজার বা যারা কেমিক্যাল ফ্যাক্টরিতে কাজ করে ওগুলো যদি বলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আছে, যে যেমন আপনার গোনাডোটক্সিন, গোনাডোটক্সিন কিছু ড্রাগ আছে, যেমন আপনার ক্যান্সার ড্রাগ মেথোট্রিক্সেট আছে, সালফাসালাজিন আছে, তারপর হইতেছে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার আমরা খুব ইউজ করি, সেগুলো কিছু সমস্যা তৈরি করতে পারে। তারপর হইতেছে রেডিয়েশনের জন্য হইতে পারে, স্পেশালি যারা রেডিওলজি ডিপার্টমেন্টে কাজ করেন তারা যদি অ্যাডিকুয়েট প্রোটেকশন না নেন নিয়ম অনুযায়ী, তাহলে তাদের কিন্তু, আমি এরকম কেস পেয়েছি যে রেডিওলজি ডিপার্টমেন্টে কাজ করে বাট ঢাকা শহরের বাইরে, কিন্তু তাদের ওরকম ওই শিল্ডটা দেওয়া হয়নি, শিল্ডটা না দেওয়া না দেওয়ার কারণে তার অ্যাজোস্পার্মিক হয়ে গেছে এবং সেটা কিন্তু কিউরেবল না।
রাইট।